শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। শিক্ষক শিক্ষিকাদের ট্রান্সফার বদলি সংক্রান্ত এবং Mutual Transfer সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। এখনই শুরু হচ্ছে না শিক্ষক বদলি, ব্রাত্য। কি বলা হয়েছে দেখুন। স্কুল শিক্ষকদের মিউচুয়াল ট্রান্সফারের জন্য প্রার্থীদের আবেদন এবং ম্যাচিং শুরু হয়েছে আগেই, তবে বদলি কার্যকর হওয়া শুরু হয়নি। বুধবার এক অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, ল ভেটিং অর্থাৎ আনুষ্ঠানিক আইনি অনুমোদনের পরেই তা চালু করা হবে। তবে এর কোনো নির্দিষ্ট দিন তিনি জানাননি। তিনি আরও জানান, উদ্বৃত্ত শিক্ষকদের বদলি অর্থাৎ Surplus Transfer চালুর আগে ছাত্র শিক্ষক অনুপাত নির্ধারণের কাজ শেষ করতে হবে। তারপর মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে তার অনুমতি সাপেক্ষেই চালু করা হবে এটি। তারও সুনির্দিষ্ট দিনক্ষণ এদিন জানাননি ব্রাত্য বসু। সম্প্রতি কলকাতার একটি বেসরকারি স্কুলে দুর্ঘটনার ফলে জখম হয় একাধিক পড়ুয়া। এবার কি মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী বেসরকারি স্কুলগুলোর উপরে নজরদারির জন্য পৃথক কমিশন গঠন করা হবে? সাংবাদিক তরফে এই প্রশ্নের উত্তরে শিক্ষামন্ত্রী বলেন, ঘটনাটির পরেই সচিবের সঙ্গে আলোচনা হয়েছে, তবে এখনই সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত হয়নি। মন্ত্রী এও জানান, অন্তত উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত ছাত্র ভোট নিয়ে শিক্ষা দপ্তর কোনো ভাবনা চিন্তাই করছে না। দলের শিক্ষক সংগঠনের নয়া কমিটি নিয়ে ক্ষুব্ধ নেতাদের মন্তব্য প্রসঙ্গে তিনি বলেন, যা ভার্চুয়ালি জগতে রয়েছে তা নিয়ে বাস্তবে কোনো মন্তব্য করব না। প্রসঙ্গত, ক্ষমতাচ্যুত নেতারা সোশ্যাল মিডিয়ায় নাম না করে ব্রাত্য বসুর সমালোচনায় মুখর হন। এই প্রসঙ্গে প্রশ্নেই মন্ত্রীর এই উত্তর। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।